স্কিন ভালো রাখা থেকে পেট পরিষ্কার রাখা, সমস্ত কিছুর জাদুকাঠি লুকিয়ে সেদ্ধ গোলাপ জলে। কিভাবে ব্যবহার করবেন, কি বলছেন ডাক্তারবাবু, শুনুন।
অন্ততপক্ষে 8 থেকে 10টা পাপড়ি দিনে 2 থেকে 3 বার প্রতি মাসে কন্টিনিউ করে। আমি বহু পেশেন্টকে এই অ্যাডভাইস দিয়ে দেখেছি অন্ততপক্ষে।
ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে আমরা অনেকেই গোলাপ ব্যবহার করে থাকি। তবে শুধু ত্বকের যত্নেই নয়, পেটের যত্নেও বহু কার্যকরী এই গোলাপ। নিজেকে ভিতর থেকে রোগমুক্ত ও সতেজ করতে রোজ খেতে পারেন গোলাপ। বিশিষ্ট চিকিৎসক চিন্ময় দেবগুপ্ত জানান, গোলাপের পাপড়িতে 95% জল আছে, তাই এর ক্যালোরি কাউন্ট অত্যন্ত কম। এছাড়া ভিটামিন সি পাওয়া যায় গোলাপের পাপড়িতে।
মানে এক্সটার্নালি এবং ইন্টারনালি গোলাপের পাপড়ি জলে ভিজিয়ে রেখে ফুটিয়ে, মানে 1 লিটার জলে গোলাপ প্রায় 7-8টা গোলাপ দিয়ে প্রথমে গোলাপ ফুলগুলোকে ভালো করে পরিশুদ্ধ জলে ধুয়ে 8টা বা 7টা 8টা গোলাপ নিয়ে সেটাকে যদি সেদ্ধ করে, পাপড়িগুলোকে সেদ্ধ করে নিয়ে 1 লিটার জলকে হাফ লিটার করে সেটা আমরা যদি গ্রহণ করি তাহলে স্কিনের জন্য প্রভূত উপকার হয়, ট্যানিং থাকে না। সেই জলটাই আমরা এক্সটার্নালি ইউজ করতে পারি, তাহলে এটা রোজ ওয়াটার হিসেবে ব্যবহার করা যায়। এবং শরীরে গোলাপের ভেতরে প্রচুর ভিটামিন সি আছে, ভিটামিন সি আমাদের শরীরের ইমিউনিটিকে মেনটেন করে, ইমিউনিটি যাতে বৃদ্ধি হয় তার সাহায্য করে।
প্রাচীনকালে চীন দেশে বদহজমের সমস্যায় গোলাপের পাপড়ি খাওয়া হতো। মহিলাদের ঋতু সমস্যাতেও গোলাপের পাপড়ি বেশ উপকারী। আপনি যদি ওজন বেড়ে যাওয়ার সমস্যায় ভোগেন, ডায়েট কন্ট্রোল করতে বাগান থেকে ছিঁড়ে খান রোজ একটি করে গোলাপ ফুল। দেখবেন সহজেই কেমন কাজ হবে। এছাড়াও শরীরের নানা রকম ব্যথা বেদনাতেও কাজ করে এই গোলাপ ফুল। গোলাপ ফুল একদিকে যেমন স্কিন ট্যান, ত্বকের রুক্ষতা দূর করতে সাহায্য করে, তেমনি গোলাপ ফুলের পাপড়ি ত্বককে গ্লোয়িং করে তুলবে এবং রোদে পোড়া ঝলসানো ত্বক সুন্দর করে তুলবে।
আলোচনা করি। প্রথমেই গোলাপ ফুলের সঙ্গে ত্বকের একটা আলাদা সম্পর্ক আছে, এটা চিরায়ত বহু বছর থেকে চলছে। প্রথমেই হচ্ছে স্কিন ট্যানিং, মানে রোদে পুড়ে বা আনসুইটেবল এনভায়রনমেন্টে আমাদের ত্বকের যেটা শুষ্কতা হয়, ত্বকগুলো পুড়ে যায়, সেই ত্বকের পোড়াতে গোলাপ ফুলের পাপড়ির এক্সট্রাক্ট যদি আমরা এক্সটার্নালি লাগাই এবং সেটা যদি গ্রহণ করি তাহলে স্কিনের গ্লো আসবে অনেক বেশি এবং স্কিনের ঔজ্জ্বল্য পাবে এবং স্কিন ট্যানিং মানে রোদে পোড়া যেটা ত্বক ঝলসানো ব্যাপারটা থাকে সেটা অনেকাংশে কমে আসবে।
এই গোলাপের পাপড়ি ভালোভাবে জলে ভিজিয়ে রেখে 1 লিটার জলে ভালোভাবে ফুটিয়ে পাপড়িগুলো মিনিট 5 ধরে যদি সিদ্ধ করে সেই গোলাপের 1 লিটার জলকে হাফ লিটার করে সেই জল গ্রহণ করা যায়, তবে স্কিনের পাশাপাশি পেটের জন্য সেটি ভীষণ উপকারী। গোলাপ সিদ্ধ জল ত্বককে যেমন সুন্দর করে তুলবে, তেমনি ত্বকের রুক্ষতা দূর করবে। এছাড়াও শরীরের ইমিউনিটি বৃদ্ধি করে তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও মহিলাদের পিরিয়ডের সময় পেট ব্যথার সমস্যা দূর করতে সাহায্য করে এই গোলাপ। তাই ওষুধ নয়, সুস্থ থাকতে রোজ পান করুন সেদ্ধ গোলাপ জল। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট।